আসলে আপনারা সবাই জানেন যে হেমাটোলজি মানে হচ্ছে রক্তরোগ, আর হেমাটোলজিস্ট মানে হচ্ছে রক্তরোগ বিশেষজ্ঞ। তা আসলে কখন আসবেন আসলে একজন রক্তরোগ বিশেষজ্ঞের কাছে? প্রধান যে সমস্যাটা এবং সবচেয়ে কমন যে সমস্যাটা রোগীরা ফেস করবে রক্তরোগ হলে, সেটা হচ্ছে তার প্রচণ্ড দুর্বল লাগবে, তার খাবার রুচি চলে যাবে, এমনই দুর্বল লাগবে যে সে হয়তোবা স্বাভাবিক তার ঘরের কাজকর্মগুলোও করতে পারবে না, বসে থাকলে উঠে দাঁড়াতে পারবে না, তারপর তার শ্বাস নিতে কষ্ট হবে, কিংবা অল্প একটু সিঁড়ি বাইলে তার হাঁপানি উঠে যাবে। আর আরেকটা কমন হচ্ছে যে তার বারবার জ্বর হবে, বারবারই জ্বর হবে, যেটা কিনা সাধারণ অ্যান্টিবায়োটিক খেলে সেই জ্বরটা যাবে না, আবার ঘুরে ঘুরে আসবে। এবং কোনো কোনো রুগী নিউমোনিয়া নিয়েও প্রেজেন্ট করতে পারে, বারবার নিউমোনিয়া হচ্ছে, বারবার ভাইরাল ফ্লু হচ্ছে। আর আরেকটা কারণ হচ্ছে যে পেশেন্টের রক্তপাত হবে শরীরের বিভিন্ন জায়গা থেকে, যেমন নাক থেকে, মুখ থেকে, কিংবা এই ধরনের চামড়ার নিচে কালো কালো ছোপ ছোপ থাকবে, যেগুলোকে আমরা বলি হচ্ছে পারপুরা, হ্যাঁ, মেডিকেলের ভাষায়। আপনি যদি দেখেন যে এই উপসর্গগুলো কোনো রোগীর ভিতরে আছে, তাহলে আপনারা যেটা প্রথমেই যেটা করবেন যে একজন রক্তরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন।